সালাম আলাইকুম। একাডেমিক হোক বা অ্যাডমিশন, বাফার থেকে একটা কোশ্চেন সব জায়গাতেই কমন, সেটা হচ্ছে যে নিচের কোনটি বাফার হিসেবে কাজ করবে এবং কোনটি বাফার হিসেবে কাজ করবে না। তো এটার জন্য তোমাকে একটু সামান্য বেসিক রাখলেই হবে, তুমি একাডেমিক কিংবা অ্যাডমিশনে এই কোশ্চেনটা খুব সহজেই অ্যান্সার করে ফেলতে পারবা। তো এখন কথা হচ্ছে কি বাফার। তো এই বাফারের ব্যাপারে যদি কথা বলতে যাও, তুমি অম্লীয় বাফারটা ক্লিয়ার হইলে ক্ষারীয় বাফার এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে। তো এখন খেয়াল করো যে বাফার আসলে কেমনে হয়, অম্লীয় বাফার পরে ক্ষারীয় বাফারটাও দেখাই দিব, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। তো মনে রাখবা অম্লীয় বাফার হয় দুর্বল অম্ল প্লাস ওই অম্লের লবণ। দুর্বল এবং অম্ল এবং ওই অম্লের লবণ দিয়ে আসলে বাফার তৈরি হয়। তো দুর্বল অম্ল হিসেবে সবচেয়ে পরিচিত ইথানোয়িক অ্যাসিড, সেই সাথে সোডিয়াম ইথানোয়েট, এই দুইটা দিলা। এখন এই দুইটা তুমি দিয়ে দিছো, বাফার তৈরি হয়ে গেছে। সুতরাং অপশনে যদি থাকে ইথানোয়িক অ্যাসিড এবং সোডিয়াম ইথানোয়েট, চোখ বন্ধ করে সবার আগে এটাই দেখাবা। এখন এটা ছাড়াও আর অপশনে কি কি থাকতে পারে সেই জিনিসটাই বুঝাইতেছি। এখানে মাথায় রাখবা কি হবে, দুর্বল অম্ল, এটা কমন, দুর্বল অম্ল এবং সেই সাথে থাকবে সবল ক্ষার। মনে রাখবা দুর্বল অম্ল থাকতে হবে বেশি পরিমাণে, কি পরিমাণে? বেশি পরিমাণে, সবল ক্ষার থাকতে হবে কম পরিমাণে। এরকম থাকলে কি হবে, এরকম থাকলে যে ঘটনাটা ঘটবে দেখো তো, আমাদের এই যে দুর্বল অম্ল প্লাস সবল ক্ষার, এখান থেকে কি হবে, লবণ আর পানি, C H three C double O N A R সেই সাথে পানি। দেখো অ্যাসিড যদি থাকে বেশি, ক্ষার যদি থাকে কম, তাহলে ক্ষার কি হয়ে যাবে, অবশ্যই শেষ হয়ে যাবে। ক্ষার কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তখন এই অ্যাসিড এটা অবশিষ্ট থাকবে কিছুটা, কারণ এটা বেশি পরিমাণে আছে, ক্ষার শেষ হয়ে গেল। তাহলে দেখো তো এখন সিস্টেমে বেঁচে আছে কি কি, এই যে অ্যাসিডটা আছে এবং এই অ্যাসিডের লবণটা আছে। শুরুতে তোমাকে যে কথাটা বলছিলাম যে অ্যাসিড আর অ্যাসিডের লবণ মিলে তৈরি করে কি বাফার। তাহলে দেখো এখানে অ্যাসিড আর অ্যাসিডের লবণ, এখানেও অ্যাসিড আর অ্যাসিডের লবণ, এই দুইটা মিলে কি তৈরি করে বাফার। খুবই সিম্পল। এখন এই দুইটা অপশনই যদি একসাথে থাকে, যে দুর্বল অ্যাসিড আর সবল ক্ষার, এই দুইটা দিছে, আবার অ্যাসিড আর অ্যাসিডের লবণ এটা দিছে, তাহলে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা? অবশ্যই এক নাম্বারটা, অ্যাসিড আর অ্যাসিডের লবণ। ঠিক আছে। তারপরে যদি আসো যে ভাই এইটুকু তো বুঝাইলেন, রিয়াকশন দিয়ে বুঝলাম, কিন্তু যদি আমাকে আয়তন আর ঘনমাত্রা দিয়ে দেয় তখন কি করব? তখন যেটা করবা সেটার জন্য আমরা আরেকটা পেজে যাব। দেখো যে ধরো একটা পাত্র দিছে, ধরো আমরা দুইটা পাত্র নিই, ঠিক আছে, এখানে তিরিশ M L zero point one molar ethanoic acid, আর এখানেও তিরিশ M L zero point one molar sodium hydroxide. এখন বললো এটা বাফার হিসেবে কাজ করবে কিনা, তো তুমি করবা কি যে আমরা জানি কি এন সমান এস ভি, মোল সংখ্যা সমান কি আয়তন ইন্টু ঘনমাত্রা, মানে এই আয়তন আর ঘনমাত্রা গুণ করবা, এখানে আয়তন আর ঘনমাত্রা গুণ করবা। দেখো তো এই দুইটার মাঝখানে কোনো পার্থক্য আছে? নাই। যেহেতু দুইটার মাঝখানে কোনো পার্থক্য নাই, তার মানে আমাদের এখানে দুর্বল অ্যাসিড আর সবল ক্ষার দুইটা পরস্পর সমান। পরিমাণ হিসাব করলে এখানে দেখো তিরিশ into point one is equals to কত? তিন, এখানে তিরিশ ইন্টু পয়েন্ট ওয়ান। একটু আগে তোমাকে কি বলছে দেখো তো, অ্যাসিডটা বেশি থাকতে হবে, কিন্তু এখানে কি হয়েছে অ্যাসিডও যা আছে ক্ষারও তাই আছে, তার মানে এটা কি কাজ করবে না, বাফার হিসেবে কাজ করবে না। তাহলে বাফার হিসেবে কাজ করতো কখন? যদি আমরা ধরো এখানে তিরিশ এম এল এর পরিবর্তে যদি বিশ এম এল দিতাম ক্ষার, মানে ক্ষারের পরিমাণটা যদি কম থাকে, ধরো বিশ এম এল দিলাম, ক্ষারের পরিমাণ কম থাকলেই কেবল সেটা বাফার হিসেবে কাজ করবে। তো এতক্ষণ তো তোমাকে ক্ষার মানে আমরা অম্লীয় বাফার বুঝাইলাম, এখন ক্ষারীয় বাফার হইলে কি করবা? ক্ষারীয় বাফার হইলে জাস্ট খালি বলবা দুর্বল ক্ষার প্লাস ওই ক্ষারের লবণ। এখানে দুর্বল অম্লের পরিবর্তে বলবা দুর্বল ক্ষার প্লাস সবল অম্ল। এই জিনিসটাই যে তুমি অম্লীয় বাফারটা বুঝলে ক্ষারীয় বাফার তোমার এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে, এবং বাফার কখন বাফার হিসেবে কাজ করবে মিশ্রণটা এবং কখন বাফার হিসেবে কাজ করবে না, এই দুইটা জিনিস যদি এইটুকু বুঝে থাকো তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। একাডেমিক কিংবা অ্যাডমিশন আশা করা যায় আর কোথাও তুমি আটকাবে না। আসসালামু আলাইকুম, দেখা হবে বিজয়।